আটকাইছেন না ভাই আপনি? এ কি গন্ধ পান এইতে আপনি? গ্যাস একটা, হ্যাঁ? সব পান, আপনি পান? হ্যাঁ?
হ্যাঁ।
তাই এটা কি যে বিজ্ঞানসম্মত হলো?
না।
এটা সব ছড়াইয়া লাইবেন এই বেড়াগুলা। গরু যদি স্বাস্থ্যবান না হয় এবং যদি যে কোনো রোগ ব্যাধি হয়, আমি সম্পূর্ণ গরুর টাকা দেবো, আমি কইলাম, আমি দেবো, আমার তরফ থেকে আমি দেবো। গরু যাইয়ে যদি কোনো প্রকার কোনো এগুলো ছড়াইয়া লাইবেন, ছড়াই না হালাইলেও অন্তত যাইয়া দিনে জাগাই রাখবেন, জানি গ্যাসটা চললে যায়, এবার হালাইবেন। দক্ষিণ পাশ এই কয় পাশ লাগেই না, যদি রাহেনও ওই এক পাশ রাখবেন, উত্তর পাশ, উত্তর পাশ দিয়ে হালকা ইয়াইতে পারে।
ওই কাপড়টা ছড়াই নিলে
সব ছড়ে, হ্যাঁ, মশারি তো থাকবে নিয়ম, মশারিও দেওয়ার কোনো নিয়ম নাই। বড় বড় ফার্মে যাইবেন, এই কয়দিন আগে সাভার ডেয়ারি ফার্ম আছে, নাম শুনছেন? সাভার সরকারি গোপ্রজনন কেন্দ্র, ওই জায়গায় ট্রেনিং করছি, কোনো যাই বেড়া নাই, কিছু নাই, বালির মাঠে গরু, কুয়াশার মধ্যে কোনো একটা গরু অসুস্থ হয় না। অতএব আপনি গ্যাস নিজে পান, পাইতে আছেন, শ্বাস করতে কষ্ট হয় আপনার, তা গরুরও কষ্ট হয়, গরুগুলো অসুস্থ হয়ে যায়।